আমার দেখা এবছরের সবথেকে সুন্দর দুর্গা প্রতিমা। নমস্কার, বংনা বাঙালির একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে থেকে আমি শুরু করছি দুর্গাপূজা দু হাজার চব্বিশের পুজো পরিক্রমা। সবার প্রথম পুজো যেটা আমি এসেছি সেটা হলো দক্ষিণ কলকাতার একটা খুব বিখ্যাত দুর্গা মণ্ডপ, রাজডাঙ্গা নব উদয় সংঘ। আমরা এখন আছি একদম মেন এন্ট্রি গেটের সামনে, রাজডাঙ্গা নব উদয় সংঘ। আজকে এখন সময় যদি দেখি আটটা সাতচল্লিশ, তিরিশ তারিখ সোমবার। আর একটা জিনিস তোমাদের বলে রাখা দরকার যে সাধারণ জনগণের জন্য কবে মণ্ডপটা খুলবে সেটা কিন্তু এখানে লেখা আছে, ফিফথ অফ অক্টোবর সন্ধ্যা সাতটা থেকে কিন্তু সাধারণ জনগণের জন্য এই মণ্ডপটা খুলে দেওয়া হবে। এবছর ওদের থিম হলো ভারসাম্য, প্রকৃতির সাথে উন্নতি, এই দুটোর সামঞ্জস্য বজায় রেখে সমানুপাতিকভাবে চলাটা খুব দরকার। তারই প্রতিচ্ছবি কিন্তু এবছর আমরা দেখতে চলেছি রাজডাঙ্গা নব উদয় সংঘের দুর্গমণ্ডপ দু হাজার চব্বিশ। আমি কিন্তু আছি একদম প্যান্ডেলের সামনে। এবছর ওদের থিম হলো সামঞ্জস্য, যেখানে আধুনিকত্ব ছোঁয়া আর তার সাথে সাথে প্রকৃতির যে লড়াই সেটাই কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ গাছের শিকড় আস্তে আস্তে মাটিতে এসে মিশেছে, কিন্তু যতই আমরা এগিয়ে যাচ্ছি সেই গাছ কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হচ্ছে, হতে হতে সে আমাদের যে আধুনিকত্ব সেটাকে মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু কোথাও হয়তো আমরা সেই গাছ বা প্রকৃতিকে অবহেলার মাধ্যমে ধীরে ধীরে নিজেরাই শেষের পথে আগাচ্ছি। আস্তে আস্তে এগিয়ে যাই। এই জায়গাটা দেখেছো, মানে পুরো একদম লোহার উপর স্ট্রাকচার করে কেটে কেটে কিন্তু এই ডিজাইনটাকে তৈরি করা হয়েছে। আলো দিয়েছে বলে এত সুন্দর লাগছে। আমি কিন্তু এর উপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই হলো সেই বিশাল আয়তন গাছটা, আর যেটা বললাম দেখতে কিন্তু এটা অপরূপ সুন্দর লাগছে। আমি আরেকবার একটু চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দিকটাও আমরা দেখতে পাচ্ছি, আমরা যেভাবে কলকারখানা হোক, বাড়ি ঘর হোক, যেভাবে আমরা উন্নত এবং প্রগতির পথে আগাচ্ছি, সেই জিনিসগুলোই কিন্তু গাছ বা প্রকৃতি আমাদের ধরে রেখেছে। এপাশে যেমন আমরা একটা কলকারখানা বা যেমন ইন্ডাস্ট্রি পরপর আমাদের তৈরি হচ্ছে, তারই কিন্তু প্রতিচ্ছবি এখানে আমরা দেখতে পাচ্ছি। চলো আস্তে আস্তে আমরা একটু প্যান্ডেলের ভিতরে এগিয়ে যাই আর ভিতরে গিয়ে তোমাদের দেখাই। সবার প্রথমে যে জিনিসটা তোমাদের দেখাতে চাই সেটা হলো এইটা। দেখো এখানে একটা দরজা আর তারপরেই একটা বনসাই গাছ। এর থেকে এই জিনিসটা হয় যে আমরা কিন্তু আমাদের দ্বার কোনো না কোনো জায়গায় বন্ধ করে দিচ্ছি প্রকৃতির জন্য, সেই দ্বারটাই খুলে দেওয়া দরকার। এইভাবেই কিন্তু যে আর্টিস্ট আছে সে বোঝানোর চেষ্টা করেছে প্রকৃতির দ্বার সবসময় খুলে রাখা দরকার। আমি যদি এ পাশটা দেখি, এ পাশটাও কিন্তু খুব সুন্দর আর্কিটেকচার আছে, হেভি লাগে না দেখতে, খুব সুন্দর। মানে কলকারখানা হোক বা যে আধুনিকীকরণ হোক, সেই জিনিসটাই কিন্তু এখানে ফুটে উঠেছে। আর স্পেশালি লাইট বা শ্যাডো দেওয়ার পর জায়গাটাকে দেখতে অনেক সুন্দর লাগছে। দিনের বেলা আমার একরকম লাগছিল, ধোয়া উঠছে, রাইট রাইট রাইট।
ওই জায়গাটা দেখো, ওই যে আহ, ধোঁয়া উঠছে কল।
দিনের বেলা একরকম লাগছিল, রাত্রিবেলা আমার মনে হয় জায়গাটা দেখতে আরও সুন্দর লাগছে। আর একটা জিনিস বলাই বাহুল্য, এই যে চাকা, এটা হলো আমাদের প্রযুক্তি বা উন্নয়নের চাকা, সেটা কিন্তু সব সময় ঘুরছে। কোনো চাকা খুব দ্রুত গতিতে ঘুরছে, কোনো চাকা ধীর গতিতে ঘুরছে। আর তার সাথে রয়েছে উপরে এই দাঁড়িপাল্লাটা। এর মানে হলো হ্যাঁ, সামঞ্জস্য রেখে চলা আমাদের কিন্তু দরকার। প্রতিটা জিনিসের সামঞ্জস্য বলো বা প্রতিটা জিনিসের ভারসাম্য বলো, সেগুলো কিন্তু বজায় থাকাটা দরকার। তাহলেই আমরা জীবনের পথে বা ভবিষ্যৎ প্রযুক্তির পথে এগিয়ে যেতে পারবো। চলো আমরা আস্তে আস্তে একটু এগিয়ে যাই, আর যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হলো মাতৃমূর্তি আগে দর্শন করি। এই জায়গাটা আমি দেখাতে চাই, এই হলো টোটাল মা দুর্গার জায়গাটা যেখানে দুর্গা ঠাকুর আছে, আর এই হলো পুরো এরিয়াটা। মানে তোমার মনে হবে তুমি একটা অন্য জগতে চলে এসেছো, জায়গাটা এত সুন্দর লাগছে দেখতে। পুজো প্রস্তুতির সময় তোমাদের বলেছিলাম এবছরে আমার দেখা সব থেকে সুন্দর দুর্গা প্রতিমা। হ্যাঁ, সেইটা একদমই ঠিক। তুমি জাস্ট মায়ের মুখখানা দেখো। এখনও পর্যন্ত এই বছর আমার দেখা সব থেকে দুর্গা প্রতিমা কিন্তু রাজডাঙ্গা নব উদয় সঙ্গে হয়েছে। আর তুমি যদি পুরো মানে স্ট্রাকচারটা দেখো, এখানে তুমি যদি অসুরকে কিন্তু একদম আমাদের যেমন ইন্ডাস্ট্রি যে জিনিসপত্র হয় সেই সব জিনিস দিয়ে বানানো হয়েছে, সেই জিনিসটাকে কিন্তু এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তারপরে কিন্তু মায়ের অনবদ্য মূর্তি, অসাধারণ লাগছে। এদিকে তুমি যদি দেখো মায়ের ছেলেমেয়েরা কিন্তু দুপাশে আছে। আর খালি সেটাই নয়, তুমি যদি চারিদিকটা দেখো, চারিদিকে কিন্তু খুব সুন্দর লাইটিং এবং আর্কিটেকচার কাজের উপর কিন্তু এই প্যান্ডেলটাকে দাঁড় করানো হয়েছে। তো আমি বলবো এখনও পর্যন্ত আমার দেখা সব থেকে দুর্গা প্রতিমা কিন্তু তোমরা দেখতে পারবে রাজডাঙ্গা নব উদয় সঙ্গে। বিউটিফুল, সত্যি দেখে মনটা জুড়িয়ে গেল। স্পেশালি সামঞ্জস্য, ভারসাম্য, আমরা যে শব্দই ব্যবহার করি না কেন, দুটোর যে পারিপার্শ্বিকভাবে চলা দরকার সেটাই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আজকে অসুরটাকে এত সুন্দর তৈরি করেছে আর এক্সিকিউট করেছে, আর সেখান থেকে মা দুর্গার হাতে ত্রিশূল এসে ওনার বুকে এসে লাগছে, এইটা কিন্তু সত্যি দেখার মতন। এখন একটু একটু হালকা হালকা কাজ চলছে, বাট আমি বলবো অসাধারণ লাগছে। আমি মায়ের একটু ছেলে মেয়েদের কাছ থেকে তোমাদের দেখাই। গণেশ ঠাকুর, এই হলো তোমার লক্ষ্মী ঠাকুর, খুব সুন্দর লাগছে। আর ওদিকে দিকে যদি সরস্বতী ঠাকুর আর কার্তিক ঠাকুর। ওভারঅল আমি বলবো ঠাকুরের প্রেজেন্টেশন চরম হয়েছে এখানে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। এটা ছিল একদম এক্সক্লুসিভ লুক রাজডাঙ্গা নব উদয় সংঘের। সোনালি, তোর কেমন লেগেছে?
অসাধারণ। আমি তো এখনো ঘুরে ঘুরে দেখে যাচ্ছি।
মায়ের মূর্তিটা কিন্তু খুব সুন্দর না? মায়ের মূর্তিটা খুবই সুন্দর লেগেছে। আর চারিদিক আমি বলবো খুব স্নিগ্ধ একদম।
একদম স্নিগ্ধ।
আমি প্রিপারেশনের সময় বলেছিলাম ওয়ান অফ the best, আর এখনও রঙের পরে মনে হচ্ছে সত্যি ওয়ান অফ the best. যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো।
Bong Na Bangali.